সত্যি কথা বলতে আমার এখন গরু পালনা একবার অসম্ভব হয়ে দাঁড়াইছে।
অসম্ভব হয়ে দাঁড়াইছে।
কারণ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আবার সেই হামিদা আপুদের বাড়িতে। আশা করি নাই এবার আবার আসতে হবে, বাট আনফর্চুনেটলি আবার আশাই লাগলো, কারণ আপুর সেই গরুটা গত বছর বিক্রি হয়নি, যেটা নিয়ে আসলে উনি খুব টেনশনে আছে। কি খবর তোমার? এসে আবার, হ্যাঁ, তোমার এসে যে আবার দেখবো এটা আসলে ভাবি নাই।
খুব ক্লান্ত আজকে।
না, গরুটা কিন্তু খুব সুন্দর। এই গরুটা যারা চোখে না দেখবো, ভিডিও দেখে আসলে এই গরুর সৌন্দর্য বোঝা যাবে না।
এমনি দামটা মরছে না?
না, এবার তো আর দামাদামি মানে ওইভাবে ই করতেছি না।
গত বছর কত হয়েছিল?
গত বছর 13 লাখ টাকা বিক্রি দিছিলাম। পরে ওনারা কয় তাহলে আমরা এখন আসতেছি, আমরা কোন জায়গায় ঘুরে আসুন না। আমার ছেলে মেয়ে তোমার হলো মানিককে দেখে অনেক পাগল হয়ে গেছে গা। আমি বললাম আসেন, সমস্যা নেই, ঘুরে যাবেন না। পরে হচ্ছে আসছে, পরে ওই লোকটা তো প্রত্যেকটা দিনই বসে থাকতো। পরে হচ্ছে এখানে ওনারা আসার পরে এখানে ওনাকে ডাইকে আমার ডাক দিছে, কয় আমার এলো 5 লাখ টাকা দিতে হইব। আমি কই কি আপনার 5 লাখ টাকা দিব কেন? কয় না স্যার গরু বিক্রি করতে দিব না,
সে আবার কে?
আমাদের এলাকার লোকই আছে।
তা আপনি ফোন দিতেন আমাকে, দেখতাম কেমনে বিক্রি করতে না দেয়।
মানে ওই সময় ওই মুহূর্তে কি ফোন দেওয়ার সময় মানে হেরা লোকজন রয়েছে, বাড়িটা ভর্তি। পরে হচ্ছে
মানে গরু বিক্রি করবো এ চাঁদা চায় আরেকজনে।
হ্যাঁ, পরে তা আব্বা 1 লাখ টাকা দিতে চাইছিল।
1 লাখ টাকা দিতে চাইছিলেন,
হ্যাঁ, আব্বাই তাও 1 লাখ টাকা দিতে চাইছিল,
তারপরেও
1 লাখ টাকায় গরু বিক্রি করতে দিব না।
মানে সে কি ওই পরে ওই লোক কাস্টমার ঘুরে দিছে।
পরে উনি আবার ভিডিও ছাড়ছে, গরু গাবতলীর হাটে নেওয়ার পরে 13 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। যে কাস্টমাররা মানে ওই সময় তো চলে গেল। পরে আমার ঈদের দিনকে ফোন দিছে, কয় হামিদ আপু মন খারাপ করেন না, আমরা না নিতে পারলাম হয়তো বা আমাকে রেজেকে না এই জন্য আনতে পারি নাই, আপনি গরুটা যে বিক্রি হয়েছে আমরা তাতেই খুশি। আমি কই কিসের গরু বিক্রি হয়েছে, আপনারা সেই চলে গেলেন? কয় কি এই যে ভিডিও ছাড়ছেন আপনারা? আমি কই ভিডিওটা একটু লিঙ্ক পাঠানছে, পরে লিঙ্ক পাঠিয়ে দেখি এই লোকটা ওনার চ্যানেলে।
এর আশেপাশে বাড়ি,
হ্যাঁ, লাউহাটি বাড়ি। যান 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 যান, এত সময় রাখবো না, আর চিন্তা করিস না কেন। উপরে উপরে উপরে, এই
মানে ছোটোখাটো একটা হাতি।
টান টান টান, নাকের দা নাকের দা নাকের টান দেন।
হ্যাঁ, রোদের মধ্যে গরু বাইর করাটাও একটা।
খুবই এই যে
রোদরে থাকতেই পারে না তো,
দেখ, তোমারে বেশি কষ্ট দিব না। হ্যাঁ,
টান লাগবো না,
না নিচে শুনতে নেবো না।
এটা খোলা না।
আপার মাথার উপর দিয়ে গেছে,
আমি তো এই যে এখানে মানে ডলতেই পারি না, শ্যাম্পু দিলে এটা শুয়ে থাকে, ওই পিঠ দিয়ে শ্যাম্পু দিয়েই তারপরে উঠে, উঠপার ফেলে বাদে শুয়ে,
গরুটা চকচক করতেছে একদম।
তাও তো আজকে মানে শুয়ে আছে। আর আজকে তো খালি টিউবওয়েলে পানি দিয়ে গোসল করাইছি, কারেন্ট ছিল না।
এই চারবার বাই করলাম।
এখন কি করবেন? চারবার এখন বাধ্য হইয়া হইলেও বাইর করা লাগে,
হ্যাঁ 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 এই
না, আমরা তো বিরক্ত না, বিরক্ত মানে ওই
ওই হ্যাঁ
ওই অত বিরক্ত। এখন চাচা মিয়া, গত বছর আসছিলাম, হ্যাঁ, আমার কাছে শুনলাম যে দরদাম হয়েছিল 13-14 লাখ টাকা, কিন্তু কার পলিটিক্সে পড়ে নাকি বিক্রি করতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ
তো এবছর কি নিয়ত করছেন?
এই বছর নিয়ত করছি প্রধানমন্ত্রী ই করব, উপহার দেব।
উপহার দিবেন? এখন প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আবার কোনোভাবে কি যোগাযোগ কেউ করছে না?
না না, কাকা না, কি যেন পৌঁছাইছে না না পৌঁছাইছে তা তো আমরা করব না, আমাকে লোক নাই, এটা বলতে পারব না।
করে নাই, তার কান পর্যন্ত পৌঁছায় নাই। তাই আপনি ওই যে উপজেলা পশু সম্পদ কার্যালয় বা ওইরকম কারো মাধ্যমে বা ইউএনও অফিসে যে যোগাযোগ করে দেখেন নাই? হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম প্রাণী সম্পদ অফিসার না, ওনারে বলছিলাম, উনি বলছে কয় আমাদের এখানে কোনো হাত নাই, আপনি নিউজ করতে থাকেন।
নিউজ করতে বলছে।
হ্যাঁ, নিউজ করতে বলছে, কয় আমাদের এখানে কোনো হাত নাই।
এখন আপু আপনি এই সিদ্ধান্তটা আসলে কেন নিচ্ছেন, মানে প্রধানমন্ত্রীর?
এখন ভাইয়া সত্যি কথা বলতে বাধ্য হয়ে নিছি, বিক্রি করতে পারি না।
বাধ্য হয়েছে আমি বিক্রি করা পারি
আর বিক্রি করলে বাদেও আমি নিজে নিজে বিক্রি করি, অথচ টাকা দেন লাগে মানুষের, কোন টাকা চাই। ওনার বাবা অনেক ভালো মানুষ ছিল, দয়া করে খালি যদি আমার গরুটা ওনার বাবার নামে কোরবানি দেয় তাতে আমি অনেক শান্তি। কারণ আমার মাটা মারা গেছে, কারণ আমার হচ্ছে সত্যি কথা বলতে আমার এখন গরু পালা একবার অসম্ভব হয়ে দাঁড়াইছে।
আচ্ছা আপু, অসম্ভব হয়ে দাঁড়াইছে
কারণ হচ্ছে এটা থাকে মাটিতে, ঠিক আছে, এ না চনাইলে পাদে ওই রাত 2টা পর্যন্ত থাকুনি তো লাগে, মানে ছয়টা গরু আমি একা বাড়িতে, বাড়িতে তো কাজ কাম আছে, তারপর আমার দোকান আছে, মানে রাত 2টা পর্যন্ত প্রত্যেকটা দিন আমার রাত 2টা পর্যন্ত কাজ করানো লাগে। কিন্তু আসলে কি সত্যি কথা বলতে কাজ করতে আমার একটু কষ্ট লাগে না, কারণ এগুলার অনেক ভালোবাসি, তাই ভালোবাসা এগুলার উপরে যদি ভালোবাসা না থাকতো কিন্তু সম্ভব হচ্ছে না যে রাত 2টা পর্যন্ত একজন মানুষ কাজ করে প্রতিদিন।
না, এই যে বাইর করছেন এইখানে কতক্ষণ যত্ন করা লাগতেছে, শরীর ভিজে দেওয়া লাগতেছে, আমরা এই গরমে দাঁড়িয়ে থাকতে পারতেছি না।
দয়া করে যদি মাননীয় প্রধানমন্ত্রী আমার মানে এটা নিয়ে ওনার বাবার নামে কোরবানি করে, মানে আমার আশাটা পূর্ণ হইব, টাকা একটা বিষয় না, আমি টাকা পয়সা আমার না দিলে আমি টাকা পয়সা চাই না, মানে ওনার বাবা একজন ভালো মানুষ ছিল, ওনার বাবার নামে যদি কোরবানি হয় তাতে আমি অনেক খুশি।
আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন করি, হয়তো এই প্রশ্নটা আপনার এর আগে কেউ করে নাই। এখন ধরেন কোনো কারণে প্রধানমন্ত্রী নিল না, কিন্তু এর মধ্যে এই ভিডিও দেখে বা অন্য কোনো ভিডিও দেখে অন্য কোনো ক্রেতা এই গরুটা কিনতে চাইলো,
এখন ভাইয়া যেহেতু ওনার আমি দিতে চাইছি, সেই 2023 সালে ঈদের পর থেকে সিদ্ধান্ত নিছি, অনেক লোকই তো আসছে, আমি বলছি না যেহেতু ওনার নামে আমি নিয়ত করছি অন্য কারোর কাছে আমি বিক্রি করুম না, যেহেতু উনি যদি না নেয় তাহলে তো ইত্তুরি দেখতেই হবে আমার নেয় কি না নেয়, যেহেতু ঈদ সামনে কয়েকদিন আছে দেখতেই হবে।
হ্যাঁ, অন্য কারো কাছে বেচবেন না? হুম, হ্যাঁ,
এমনও তো হতে পারে ঈদের 2 দিন আগে 3 দিন আগে নিল, হ্যাঁ 3 দিন আগে নিল, এই জন্য মানে আমার ঈদ আমার
না 3 দিন পর্যন্ত কুরবানি চলে
না নিলে পরে পরে আর আমরা
দেখতেই হবে। না নিলে বাদে এখন একটা ব্যবস্থা তো করতেই হবে, কারণ আমার পক্ষে তার পালা সম্ভব না।
করতে হবে, আমরা তো আর পালা
না, সেটাই যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আর এটার বয়সও তো হয়েছে 8 বছর, একটা গরু পালা অসম্ভব কিছু, কিন্তু আল্লাহ পাক ওরে সুস্থ রাখছে ভালো রাখছে দেখে কিন্তু আমাদের পক্ষে পালা সম্ভব।
আর শুধু নাই নে
এখন আনুমানিক এটার ওজন কীরকম
আনুমানিক গেছে এবার মাপছিলাম ভাই, এবার উপহার দেবো দেখে এবার কোনো মাপটা হয় না, কারণ উপহারের জিনিসের কোনো মাপও হয় না, কোনো দামের সাথে তুলনাও হয় না, ঠিক আছে।
মাপেন নাই? গত বছর কত ছিল? তুলনা হয় না। হ্যাঁ,
আমি যেটা মনে করি, এখন অন্য কেউ কি মনে করে সেটা আমি জানি না, কিন্তু আমি মনে করি হ্যাঁ দাম মানে বিক্রি করে দিছিলাম 15 লাখ টাকা আমি চাইছি,
মানে গত বছর 13 লাখ টাকা দাম হয়েছিল, আপনি 14 লাখ চাইছিলেন, 15 লাখ চাইছিলেন।
ইয়ার মাপটা দিয়ে দিয়ে
15 লাখ টাকা আমি চাইছি। এই দুষ্টামি করিস না
আচ্ছা নিয়ে যান, ওরে নিয়ে যান, ওরে ঘরে দিয়ে দেন, তারপরে কথা বলি। আস্তে আস্তে যাও, হ্যাঁ যাও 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 যাও।
আস্তে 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 লাভ দিস না কিন্তু, আস্তে আস্তে আস্তে।
আর তো বালিতে রাখতে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে
তো ঠিক আছে আপু, শুভকামনা রইল আপনার জন্য।
ভাইয়া দোয়া করেন আর যাতে ওনার পর্যন্ত পৌঁছায়।
অবশ্যই
মানে অনেকে আছে কিন্তু ওনার মাধ্যমে ওনার কাছাকাছি অনেকে কিন্তু আপনার ভিডিও দেখবে, তাদের মাধ্যমেও যদি ওনার কাছে পৌঁছায়, আমি তাদের কাছে অনুরোধ করে বলি, মানে তার কাছে যদি পৌঁছায় অবশ্যই অবশ্যই আমার মানিককে নিব।
ইনশাল্লাহ দোয়া করি যেই নিক ও যেন।
জনগণের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই অবশ্যই কেউ না সংসদ সদস্য আছে অনেকেই, তারা না একজন না একজনের চোখে পড়বো, তারা যেন দয়া করে ওনার পর্যন্ত ভিডিওটা পৌঁছে দেয়।
অনেক বড় বড় খামারি আছে, তারা আবার এরকম প্রান্তিক পর্যায়ের থেকে এরকম বড় বড় গরু কিনা তাদের খামারে আবার কিছুদিন পাইলা বিক্রি করে।
সাদেক এগ্রো থেকে ভাইয়া ফোন দিছিল আমারে, ঠিক আছে, গেছে বার, কিন্তু গতবারের কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সাদেক এগ্রো নাকি তা জানি না, কিন্তু উনি বলছে আমি সাদেক এগ্রো থেকে ফোন দিছি, মানে যাই হোক আমারে বলছে যা তাই, মানে সাদেক এগ্রো থেকে আমি ফোন দিছি, রেজবি স্যার যাতে আপনার সাথে যোগাযোগ করতে বলছে, আপনার বলে একটা বড় গরু আছে।
মানে কেউ ম্যানেজার ট্যানেজার বা অন্য কেউ। হ্যাঁ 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 হ্যাঁ
পরে ভিডিও মিডিও চাইলো দিলাম, লিঙ্কগুলো পাঠাইলাম, দেখলো, দেখার পরে বলতেছে গরু নিয়ে আসেন। আমি বললাম আগে এসে দেখেন, এত বড় একটা গরু নিয়ে যাবো, নিয়ে যাইতে বললেন আমি নিয়ে যাবো, হ্যাঁ কি দেবেন আগে পছন্দ হবে নাকি না হবে, কয় না গরু দেখছি পছন্দ লাগবে না, আমরা এখানে এলে স্কেলে মাপ দেবো, মাপ দিয়ে আপনার 300 টাকা কেজি হিসেবে, 300 টাকা কেজি হিসাবে দেবো।
হ্যাঁ, বা কত দাম দিবেন কি আসে বিষয়। হ্যাঁ হ্যাঁ, লাইভ। আচ্ছা,
পরে আমি আপনার ফোন কাইটা দিছি, কাইটা দেওয়ার পর যেমকে
ব্রয়লার মুরগির দরে
বলছে 300 টাকা কেজি, পরে আমি কইছি ভাইয়া রেখে দেই ভালো থাকেন, তো কথা বলে রেখে দিছি। তারপর আবার রাত্রে ফোন দিছি, কয় আপু আপনি এলো মানুষের ধরেন গরু বিক্রি করার জন্য আবার ফোন কাইটা দেন, এমনি করলে কি গরু বিক্রি করতে পারবেন? আমি বললাম ভাই 300 টাকা কেজি না আমারটা, আপনার ওইখানে যেটি আছে আমি 350 টাকা কেজি দিব, আপনার যেটি আছে আমি সবটি নিব।
আপনি দেন।
কয় এই কথা কি আর গরু বিক্রি করবেন, এই কথায় তো আপনি গরু বিক্রি করতে পারবেন না। আমি বললাম তাই কি 300 টাকা কেজি কোনো মাই আছে, এ গরুর গোছ আছে? আর আমি তো ঈদের মধ্যে আমি গুছ হিসাবে বিক্রি করলে আপনার কাছে 300 টাকা কেজি বিক্রি করুন কিসের জন্য?
এখন তো মাংস কেজি আছে কত ভাই? 750।
তাহলে বলেন কেমন দুঃখ লাগে এগুলো।
কুকুর আর বিড়ালের মারামারি। ওমা, এদিকে বিড়ালি কুকুরে মারে খেয়ে দিল।
হ্যাঁ ওটা গুইসাপ পর্যন্ত ধরে, ওই যে এটার একটা বাচ্চা আছে ওইটা গুইসাপ পর্যন্ত ধরে।
হ্যাঁ, তাই দেখছি বিড়ালি কুকুর খেতে দিল, জামানায় তুলতে গেছে। আচ্ছা ভালো থাকেন।
দেখেন
আচ্ছা আপনি ভালো থাকেন।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটু চেষ্টা করুন, আমাকে লোক নাই, আমরা অসহায় মানুষ।
লোক না এটা হলো সব যে অনেকে
আর আমি আপনার ভিডিও তাড়াতাড়ি দিয়ে দিব। আমি নর্মালি এক ভিডিও করার পরে 5-7 দিন জায়গা, আপনারটা আমি খুব তাড়াতাড়ি দিয়ে দিব। ঠিক আছে?
বসেন, খাওয়া দাওয়া করেন, ঘর আসেন।
না আপু, না আপু, না না, আপনিও বুঝতেছি ব্যস্ত আছেন, রেস্ট নেন, আপনারাও রেস্ট নেন। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ওকে,
এখন তো আমাকে অন্য
আচ্ছা
আসসালামু আলাইকুম।
কোনো নিয়ত নাই বিক্রি করা।
আচ্ছা, আসি।
আমি প্রধানমন্ত্রী না নাই ভাই, অন্য ব্যবস্থা করেন না,
না এটা তো আর এমন না যে ফালাইয়া দেওয়া লাগবো, এটা কাইটে মাংসের দরে বিক্রি করলেও মাইকিং টাইকিং কইরা, হ্যাঁ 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 হ্যাঁ, ফালাইয়া তো দেওয়া যাবো না এটা।
যাই বা যাই, এখন যদি না নাই উনি তাহলে তো আর কিছু পালিয়ে তো যান যাবো না।
ঠিক আছে।